এই মাত্র আমরা হেলিকপ্টার থেকে ল্যান্ড করলাম। এই সেই ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গল। এই জঙ্গলে কিভাবে বেঁচে থাকতে হয় সেটাই আমরা আপনাদেরকে দেখাবো।
ভাই, আমাদেরকে অনেক ক্ষুধা লাগছে, এখন আমাদেরকে একটা বড় হাতি মারতে হবে।
ধুর, তুই এত বড় হাতি খাইতে পারবি?
আরে ভাই পারবো, প্রচুর খিদা লাগছে। একটা হাতি কেন, আরো দুই চারটা হাতি হলে আরো সুন্দরভাবে খাইতে পারবো।
আচ্ছা চল দেখি সামনে কি পাওয়া যায়।
আচ্ছা
চল আয় দেখি কি পাওয়া যায়।
চল।
উফ, অনেক তো হাঁটলাম, কিছু তো সামনে পাইতেছি না খাওয়ার মতো, আর অনেক ক্ষুধাও লাগছে।
প্রচুর ক্ষুধা লাগছে, একটুও হাঁটতে পারতেছি না।
চলাই দেখি সামনে কি পাওয়া যায়।
আচ্ছা চল,
যেটাই পাবো ওটাই খাবো। অনেকক্ষণ হয়ে গেল আমরা হাঁটতেছি, আমাদেরকে অনেক ক্ষুধা লেগেছে, আমাদেরকে কিছু খাবার সংগ্রহ করতে হবে। ও মাই গড, এটা আবার কি?
দেখি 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 দেখি, এটা মনে হয় বিষাক্ত ফল, এটা খাওয়া যাবে না মনে হয়।
আচ্ছা যাই হোক, যেটা হোক না কেন, আমরা এখন আপনাদেরকে এই বিষাক্ত ফলটা খেয়ে দেখাবো।
কেমনে খাচ্ছি?
ফলটা কিন্তু অনেক তেতো, তবুও আমাদেরকে বেঁচে থাকার জন্য খাইতে হবে এই ফলটা। দেখি সামনে আর কিছু পাওয়া যায় কিনা খাওয়ার মতো। ফলটা খেয়ে আমাদেরকে অনেক তৃষ্ণা লেগেছে, এখন আমাদেরকে পানি সংগ্রহ করতে হবে।
কিন্তু ফলটা অনেক মজা ছিল, কিন্তু পানিটা কই পাওয়া যায়? পানিটা আমাদেরকে খুঁজতে হবে।
চল সামনে দেখি, চল সামনে দেখি।
আচ্ছা,
ও মাই গড, আমরা পানি পেয়ে গেছি।
আসলে আমরা পানি পেয়ে গেছি, কিন্তু পানিটা হয়তো বিষাক্ত হতে পারে।
তবুও আমাদেরকে খেতে হবে বেঁচে থাকার জন্য। এই মাত্র আমাদের তৃষ্ণাটা মিটলো।
বন্ধু কুমির।
এই কুমির!
আরে কে রে আমার মাথায় বাড়িতে মাথাটা ফাটাই দিল? এ তোরা কারা রে?
আরে কি আজব, এই কুমিরটা দেখতেছি কথা বলতে পারে।
আজব কাহিনী।
এ কে কুমির? কারা কুমির? আমি এখানে গরমের তাপেতে গোসল করতেছি। এ কারা তোরা? যা এখান থেকে যা।
কি আজব কুমির! এই কুমিরের সঙ্গে বেশি বাড়াবাড়ি করা যাবে না, তাহলে আমাদেরকে খেয়ে ফেলবে।
ঠিকই বলছস।
টয়লেট পেয়েছে বড় শান্তির জায়গা আছে, টয়লেট করে না শান্তি নেই।
এমন জঙ্গল, এই জঙ্গলে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে, এই প্রাণীগুলো দেখতেছি কথা বলতে পারে।
এই জন্য আমাদেরকে সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে, আমাদেরকে খুব সতর্কের সহিত চলতে হবে এখানে। ওই দেখ বন্ধু, ওই জঙ্গলটা নড়তেছে, ওখানে মনে হয় বড় হাতি আছে। তাই তুমি চল, ওটাকে শিকার করবো আমরা।
এই কারা তোরা এখানে কি করিস?
কি আজব, এই প্রাণীও দেখছি কথা বলতে পারে।
বন্ধু, এই প্রাণীটা অনেক সুন্দর, চল এটাকে আমরা ধরে শিকার করে সুন্দরভাবে খাওয়া দাওয়া করি।
আর চল,
আমি হাগু করতে আসছি এখানে।
আজকে সুন্দরভাবে খাওয়া দাওয়া হবে,
এটাকে পুড়িয়ে খাবো।
ভরপুর খাওয়া দাওয়া হবে আজকে, ভরপুর।
এই জঙ্গলে যে কারা কোথা থেকে আসে, এদের জন্য শান্তি মতো একটা হাগু করতে পারি না আমরা। ঠিক আছে।
কি আজব এই প্রাণী রে বাবা, কথা বলতেছে আবার ঝাড়িয়ে মারতেছে।
আরে এই জঙ্গলের প্রাণীগুলো সবগুলো দেখতেছি কথা বলতেছি,
এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, চল আমরা পাহাড়ে যাবো।
আচ্ছা চল,
ও মাই গড, কত বড় উঁচু পাহাড়! এই পাহাড়ে উঠতে গেলে আমাদেরকে অবশ্যই দড়ির সাহায্য নিতে হবে।
আমাদের ব্যাগে তো দড়ি আছে।
হ্যাঁ, বার করো, বার করো, আমাকে দাও। ও হইতেছে না,
দেন আমাকে দেন, আমি উপরে গিয়ে ওই দড়িটা বেঁধে।
ঠিক আছে, তুমি যাও।
No, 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 no.
দাও। আমার সহকারী কিন্তু অনেক বোকা ছিল, সে উপরে তুলে গিয়েছিল, তবু আমার জন্য নিচে নেমে এসে গেছে। ও
তো অবশেষে আমরা সাকসেস, আমরা উপরে আসতে পেরেছি। আমাদেরকে অনেক খিদে লাগছে, আমরা অনেক কষ্ট করে পাহাড়ে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, এখন আমাদেরকে কিছু খেতে হবে।
চল, পাহাড়ে নাকি অনেক সাপ থাকে, চল আমরা দুটো সাপ ধরে খাই।
চল চল।
ও মাই গড, এটা কি? এটা কি? ভাই, ভাই, আমাদেরকে আগে যাওয়া যাবে না, এটা কিন্তু ভয়ঙ্কর সাপ। এই সাপটার নাম হচ্ছে মাত্রা স্নেক।
আমাকে অনেক খিদে লাগছে, এই সাপটা এখন আমি কাঁচাই খেয়ে ফেলবো।
না না, তুমি এখন খেও না, তুমি এখন খেও না, খেও না, খেও না। এই সাপটা তুমি আমার ব্যাগে রেখে দাও, এটাকে আমরা পুড়িয়ে পরে খাবো।
আমার কিন্তু প্রচুর খিদে লাগছে।
না, এটাকে পুড়িয়ে খেতে হবে, কারণ এই সাপটা অনেক বিষাক্ত আছে, এটাকে পুড়িয়ে অবশ্যই খেতে হবে। তুমি ব্যাগে রেখে দাও।
আচ্ছা।
চলো, সামনে এগোনো যাক। এখন আমরা এই সাপটাকে পুড়িয়ে খাবো।
আগুন জ্বালাতে সক্ষম হয়েছি।
আহ, সেই মজা। এ মামুন, এই নাও, তুমিও খাও। মামুন, মনে হয় আশেপাশে কোন হেলিকপ্টার আছে, আওয়াজ শুনতেছি। আগুন ধরো, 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 আগুন ধরো। চল, চল, আমরা এখন বাসায় চলে যাবো। চলো, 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 চলো। এই যে, এই যে, দাঁড়ান, দাঁড়ান, এই যে, এই যে।
তো অবশেষে আমরা অ্যামাজন জঙ্গল থেকে বেরিয়ে আসতে পেরেছি। যেখানে একবার কেউ ঢুকলে সেখান থেকে বেরা অসম্ভব, কিন্তু আমরা তাকে সম্ভব করে ফেলছি। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।